আসসালামু আলাইকুম, welcome to books chit chat. আজকে আমি আপনাদের প্রেম শেখাবো, আধুনিক যুগের ভুলে ভরা প্রেম না, প্রেমটা হচ্ছে রবীন্দ্র স্টাইলের প্রেম। এর আগে প্রেমের একটা ঘটনা বলি। একটা ছেলে, ছেলেটা হচ্ছে অমিত রয় ব্যারিস্টার। এই অমিত রয় ব্যারিস্টার বিএ এর কোটায় পা দেওয়ার পূর্বেই ভর্তি হয়ে যায় অক্সফোর্ডে। অমিতের যে মনোযোগ কিংবা অমিতের যে আগ্রহ সেটা হচ্ছে স্টাইল। অমিতের ভাষায় ফ্যাশনটা হচ্ছে মুখোশ, আর স্টাইল যেটা সেটা হচ্ছে মুখশ্রী। অমিতের যে ব্যাপারটা, সে হচ্ছে বেশে ভূষে, চাল চলনে, কথাবার্তায়, তর্কে, সাহিত্যে সব কিছুতে সেরা। মেয়েদের ব্যাপারে তার কোনো আগ্রহ নেই, তবে উৎসাহ আছে। মেয়েদের ব্যাপারে অমিত কি বলে তা আমি আপনাদের পড়ে শোনাই। মেয়েদের ব্যাপারে অমিত বলেছে, মেয়ে বিয়ে করতো সেই পুরাকালে লক্ষণ মিলিয়ে, আমি চাই পাত্রী আপন পরিচয় যার পরিচয় জগতে যে অদ্বিতীয়। আমি মনে মনে যে মেয়ের ব্যর্থ প্রত্যাশায় ঘটকালি করি, সে গড় ঠিকানা মেয়ে প্রায় সে ঘর পর্যন্ত এসে পৌঁছায় না। সে আকাশ থেকে পড়ন্ত তারা হৃদয়ের বায়ুমণ্ডল ছুতে না ছুতেই জ্বলে ওঠে, বাতাসে যায় মিলিয়ে, বাস্তুঘরের মাটি পর্যন্ত আশা ঘটেই ওঠে না। এই যে মেয়েদের ব্যাপারে অমিতের যে বর্ণনা, অবশ্যই এই বর্ণনাটা রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতায় বর্ণনা, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর ছাড়া তো এত চমৎকার বর্ণনা আর কেউ আছে, তবে খুব কম। এই প্রেমের গল্পে আরো একজন আছে, সে থাকে শিলং পাহাড়ে, নাম হচ্ছে লাবণ্য। লাবণ্যের বাবার আহ হচ্ছে একটা জিনিসে আগ্রহ, সেটা হচ্ছে বিদ্যায়, এবং এই জন্য সে মেয়েকে বিদ্যা বুদ্ধিতে করে ফেলেছে অতুলনীয়। লাবণ্যের মনে কেউ ছিল না, কিন্তু লাবণ্যের বাবার একজন স্নেহের পাত্র ছিল, সে হচ্ছে শোভনলাল। শোভনলালও বিদ্যায় বুদ্ধিতে অতুলনীয়। তারপর এই প্রেমের গল্পে অমিত একদিন যায় শিলং পাহাড়ে, এবং এই শিলং পাহাড়ের মনোরম পরিবেশে একদিন অমিতের সাথে নাটকীয়ভাবে দেখা হয়ে যায় লাবণ্যের। তারপর তারপর হয় আলাপের আরম্ভ। দোহাই তোদের একটুকু চুপ কর, ভালোবাসিবারে দে আমারে অবসর, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা। এটাকে আমি ত্রিভুজ প্রেমের গল্প বলবো নাকি চতুর্ভুজ প্রেমের গল্প বলবো সেটা শিওর না, বাট আমি এটা শিওর যে এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের চমৎকার রোমান্টিক একটা কাব্য উপন্যাস। বিংশ শতকে যারা শিক্ষিত ছিল তাদের যেরকম সমাজ ব্যবস্থা ছিল, তাদের জীবন কেমন ছিল, তাদের জীবন সম্পর্কে দর্শনটা কেমন ছিল, এইটা রবীন্দ্রনাথ ঠাকুর এই প্রেমের উপন্যাসের মাধ্যমে আমাদের বেশ ভালোভাবেই দেখিয়ে গিয়েছেন এই বইয়ের কথন। যেহেতু উপন্যাসটা একটা কাব্য উপন্যাস, অমিত লাবণ্যের কথাবার্তা হয় বেশিরভাগই কাব্যের ছন্দে। দেখা যায় লাবণ্য তাকে কাব্য ছন্দে কিছু বললো, অমিত সেটার উত্তর দিল। এবং এই যে ছোট ছোট কাব্য, ছোট ছোট কাব্যিক ব্যাপার, কিংবা এই যে এত এত উপমা দিয়ে এত ঘুরিয়ে টুরিয়ে একটা জিনিসকে এত সুন্দরভাবে ব্যাখ্যা করা হচ্ছে, এই যে এই জিনিসগুলা, এই জিনিসগুলো এত সুন্দর। আপনারা যখন একটা জিনিস পড়বেন, একটা কাব্য কিংবা এরকম একটা কিছু পড়বেন, একটা মুগ্ধতা কাজ করবে। ঠিক অল্প সময় পড়ে দেখবেন যে এই মুগ্ধতার রেশ কাটতে না কাটতেই পরে আরেকটা মুগ্ধতার ব্যাপার স্যাপার। এই যে অমিত লাবণ্যের প্রেম, এই প্রেমগুলো যে কি ভয়ানক সুন্দর, এই জন্যই আমি আপনাদের বলেছি যে আজ আপনাদের এই রবীন্দ্র আজ আপনাদের এই রবীন্দ্র স্টাইলে প্রেম শেখাবো। হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিল সে তোমারই দান, গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায়, হে বন্ধু। যাই হোক, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা। প্রথমেই বললাম যে এটা হচ্ছে একটা প্রেমের উপন্যাস। এই প্রেমের উপন্যাসে কি অমিত লাবণ্যের পরিণয় পায় কি না পায়? আর হচ্ছে চরিত্র আছে শোভনলাল, তারপর হচ্ছে আরো কিছু আসে, তাহলে কি হয়? এইসব কিছু পড়তে গেলে আপনাদের হচ্ছে বইটা পড়তে হবে। আর অমিত লাবণ্যের প্রেমের পরিণয় জানার আগে, আসলে অমিত লাবণ্যের প্রেমের পরিণয় জানার চেয়ে বইয়ের যে এত সুন্দর সুন্দর ব্যাখ্যা, বইয়ের যে এত সুন্দর বিশ্লেষণ, এত দারুণ চমৎকারভাবে বইটা যে উপস্থাপন করা হয়েছে, এগুলো যে কোনো একজনের পাঠকের জানা দরকার। এই বইটা অবশ্যই একটা পাঠকের পড়া উচিত একটা ভালো সময়ের জন্য। তো মাঝে মধ্যে এমন হয়েছে এই বইটা পড়ার সময় যে আমি হচ্ছে গভীর রাতে বইটা পড়ছি বসে বসে, কিংবা খুব বিকেল টাইমে কিংবা ভোরে বারান্দায় বসে বইটা পড়ছি। ওফ, কি যে সময়, হালকা বাতাস, পাখির কলকাকলি, আর হচ্ছে এই রবীন্দ্রনাথের অমিত লাবণ্যের প্রেমের কাব্য, তাদের প্রেমের কথোপকথন, এই জিনিসগুলো, এই সময়গুলো এত ভয়ানক রকম সুন্দর। মানে মনে হয়েছিল যে জাস্ট হিন্দি সিনেমায় আমরা রোমান্টিক সিন দেখি না, এই যে একটা দৃশ্য দেখি, ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজে, ওই মনের মধ্যে একটা উথাল পাথাল শুরু হয়ে যায়। এই বইটা পড়ার সময় আমার সারাক্ষণ এরকম মনের মধ্যে একটা উথাল পাথাল ব্যাপার কাজ করছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা সাহিত্যমালা প্রকাশনে প্রকাশ করেছিল আহ জুলাই দু হাজার তিন সালে, আমি যে বইটা পড়ছি এটা, এবং পঁচাত্তর পৃষ্ঠার এই বইটা। এই বইয়ের শেষের দিকে হচ্ছে এই যে অমিত লাবণ্যের প্রেমের কাহিনীর আরো, মানে এই বইয়ের প্রথম দিকের শুরুর আগেও, মানে শিলং পাহাড়ে দেখা হওয়ার আগেও তাদের যে প্রেমের সূচনা, ওই সূচনার আরো কিছু কথাবার্তা হাবিজাবি দেয়া আছে বইয়ের একদম শেষে, আপনারা চাইলে পড়তে পারেন। তো আমি এটাই বলবো যে আপনারা সবাই শেষের কবিতা পড়ুন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রেম শিখুন আর হারিয়ে যান শিলং পাহাড়ে অমিত লাবণ্যের সাথে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করে করে ফেলুন। ধন্যবাদ।